হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Mahadi for first time long video. অনেকে আমাকে কোশ্চেন করছে যে ভাই আমাদের শর্ট ভিডিওতে ভিউ হইতেছে না, তো আজকে তাদের জন্য ভিডিওটা। আর ফার্স্ট টাইম আমার লং ভিডিও, এত মানুষের রিকোয়েস্টে আজকে আমি প্রথম ভিডিওটা নিয়ে আসলাম। সো আপনার ভিডিও কিছু সেটিংস আমি দেখিয়ে দিব, যেগুলো আপনি অন করলে হয়তো আপনার ভিডিও অতি তাড়াতাড়ি গ্রো হবে, এঙ্গেজমেন্ট বাড়বে, রিচ হবে এবং ভাইরাল হবে, ঠিক আছে? তো সেই ভিডিওটা দেখার জন্য আমি সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করব। আশা করি কেউ স্কিপ করবেন না। আপনারা অনেক সময় নিজেরাই জানেন না যে কিভাবে ভিডিও আপলোড করতে হয়, কোন প্রোগ্রামগুলো অন করতে হয়, ডিসক্রিপশন কি দিতে হয়, টাইটেল কি দিতে হয়, আপনারা অনেক সময় এগুলো জানেন না, যার কারণে আপনাদের ভিডিওগুলো ইউটিউব রোবোটিক সিস্টেম এগুলো দেখে না এবং ভাইরাল করে না, যার কারণে আপনারা এখন এইরকম কোয়েশ্চেন করতেছেন যে ভাই আমার হইতেছে না, আমি অনেকদিন ধরে করতেছি। একটা ইউটিউব চ্যানেল অনেকেরই স্বপ্ন, ঠিক আছে? অনেক স্বপ্ন নিয়ে ইউটিউব চ্যানেলে আসে, ভিডিও আপলোড করে, বাট হইতেছে না। আজকে আমি সেই টেকনিকগুলোই দেখিয়ে দেবো। আশা করি আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখবেন। So let's start video.
আচ্ছা, আমি চলে আসলাম সরাসরি আমার মোবাইল ফোনের অ্যাপসে। এখান থেকে আমি ইউটিউব স্টুডিওতে চলে যাব, ঠিক আছে? তো এখানে দেখেন ইউটিউব স্টুডিও আছে, আমি ইউটিউব স্টুডিওতে চলে যাচ্ছি। ও সরি, আমার একটু নেটওয়ার্ক প্রবলেম, হয়তো ওয়াইফাই চলে গেছে, কারেন্ট নেই, একটু ওয়েট করতে হবে। আচ্ছা ঠিক আছে, এই যে একটু ওয়েট করার পরে আমি এখানে আমার এখানে শো করতেছে, দেখেন আমি একটা ভিডিও আপলোড করছি কততে, 46 মিনিট আগে একটা ভিডিও আপলোড করছি, অলরেডি কি 13K হয়ে গেছে, 13K views হয়ে গেছে। এটা আমার নতুন একটা আইডি, তো এখানে অলরেডি 13K views হয়ে গেছে, তাই না? আর আমি মাত্র 18 দিনে, আমি মাত্র 18 দিনে 3800 কি সাবস্ক্রাইবার করে নিয়েছি। তো আপনারাও সেম কাজটা করবেন কিভাবে, সেম সেটিংসগুলো অন করলে আপনাদেরও কি ঝড়ের গতিতে সাবস্ক্রাইবার ভিউ বাড়বে, শর্ট ভাইরাল হবে, ঠিক আছে? তো সেই সেটিংসগুলো তো আপনি এখান থেকে আপনি চলে যাবেন ডিরেক্ট এই কর্নারে দেখবেন আপনার প্রোফাইল, এই কর্নারে আপনার প্রোফাইল আছে, প্রোফাইলে ক্লিক করবেন। তো প্রোফাইলে ক্লিক করার পর এখানে আপনি ক্লিক করবেন, আপনার এখানে ক্লিক করবেন, আপনি এখানে একটা দেখবেন কলমের মতো একটা অ্যাপস আছে, এটার মধ্যে একটা ক্লিক করবেন, ঠিক আছে?
এখানে ক্লিক করার পরে আপনি কি করবেন, এখানে আপনি একটা টিপস আছে কি, আপনি ডিসক্রিপশনে যদি আপনার নতুন একটা আইডি, ফার্স্ট টেবল একটা আইডি, তো এখানে আপনি একটা কি করতে পারেন, আপনার ডিসক্রিপশনে আপনি যেরকম আমি দিয়ে দিয়েছি 1 মিলিয়ন সাবস্ক্রাইবার্স, তো আপনিও কি সেম কাজটা করতে পারেন। 1 মিলিয়ন সাবস্ক্রাইবার আপনি এখানে ডিসক্রিপশনে লিখে দিতে পারেন। যার জন্য কি হয়, আপনি যদি একটা ভিডিও আপলোড করেন, তো আপলোড করার সাথে সাথে কি হবে, একজন নিউ ভিউয়ার, তো সে দেখলো বিষয়টা যে ওইখানে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, তাহলে কি হবে, এই 1 মিলিয়ন সাবস্ক্রাইবার যখন শো করবে তখন আপনার ভিডিওগুলো দেখবে এবং কি এখানে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে। তো এই অ্যাড লিঙ্কস আমি দেই নাই, কারণ আমার নতুন একটা আইডি। এখানে আপনি আপনার অন্য কোনো আইডির লিঙ্ক কী করেন দিয়ে দিতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে পরে ব্যাক দিবেন। তো ব্যাক দেওয়ার পরে কি করবেন, ব্যাক দেওয়ার পরে দেখবেন এই যে সেটিংস, এই সেটিংসে কি, এই সেটিংসে একটা ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে একটু স্ক্রল করবেন। একটু স্ক্রল করার পরে সরি উপরে প্লাস নোটিফিকেশানে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন এই সবগুলো অপশন চালু আছে কিনা। যদি কোনো অপশন বন্ধ থাকে, তাহলে সেটার মধ্যে ক্লিক করে কি করবেন, অন করে দিবেন, ঠিক আছে। তো আমার এখানে সবগুলো অপশন চালু আছে। তো আপনারা কি করবেন, কোনো অপশন বন্ধ থাকলে ওইটা ক্লিক করে চালু করে দিবেন। তারপরে আসবেন, এখানে দেখবেন যে অডিয়েন্স আছে, তো অডিয়েন্সে একটা ক্লিক করবেন। তো এইখানে হচ্ছে মূল বিষয়টা। তো অডিয়েন্সে কি, অডিয়েন্সে আপনি দেখবেন অনেকেই no I almost never upload content that's made for kids, এটা হচ্ছে কি ছোট বাচ্চাদের জন্য, ঠিক আছে। এটা হচ্ছে ছোট বাচ্চাদের জন্য, যারা ভিডিও তৈরি করে তাদের জন্য, ঠিক আছে। আরেকটা হচ্ছে যে I mostly upload content that's made for kids, মানে যারা 18 বছরের ঊর্ধ্বে তাদের জন্য কি, মানে তাদের জন্য যারা ভিডিও তৈরি করে, এটা হচ্ছে এটা, ঠিক আছে। আর এক দেখেন নিচে যেটা আছে, I want to view this settings for every video, ঠিক আছে। এটা হচ্ছে কি, এটা হচ্ছে আপনি 18 বছরের, আপনার ভিডিও 18 বছরের নিচে যারা আছে তারাও দেখতে পারবে, এবং যারা 18 বছরের উপরে আছে তারাও কি আপনার ভিডিওটা তাদের সামনেও শো করবে, ঠিক আছে। তো এটা দেখবেন মোস্ট ইম্পর্টেন্ট, এটা চালু আছে কিনা, ঠিক আছে। এখান থেকে ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পরে আচ্ছা, তো এখান থেকে তারপরে আপনারা আবার কি করবেন, আবার এই অপশনটাতে একটা ক্লিক করবেন, ঠিক আছে? এই অপশানে ক্লিক করবেন। তো এই অপশানে ক্লিক করলাম, সরি ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে মূল বিষয় যেটা এখন, এই যে হোম ট্যাব, নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন হোম ট্যাব। তো ওই হোম ট্যাবের উপরে একটা কি ক্লিক করবেন। ক্লিক করে দেখেন এখানে আপনার ওয়াইটি স্টুডিওতে যা দেখেন এখানে ফর you option যেটা আছে এটা বন্ধ নাকি, ঠিক আছে? যদি এই ফর you অপশনটা যদি আপনার অফ থাকে তাহলে আপনি যতই ভিডিও ছাড়েন, দিনে যদি 500 ভিডিও ছাড়েন তাহলে আপনার কি একটা ভিডিও ফর ইউতে যাবে না, যার কারণে আপনি একটা ভিউ পাবেন না, ঠিক আছে? তো এই অপশনটা মাস্ট বি আপনার কী করতে হবে, অন রাখতে হবে। তো অপশনটা অন রাখার পরে উপরে দেখবেন যে হোম ট্যাব হাইলাইটস, ঠিক আছে? এই অপশনটা যদি আপনার বন্ধ থাকে তাহলে আপনার একটা ভিডিও যদি যখন আপনি আপলোড করলেন তখন কিন্তু এটা হাইলাইটস হিসাবে অন্য ভিউয়ারের কি আপনার নতুন অডিয়েন্সের কাছে কি ভিডিওটা পৌঁছাবে না। সো এই অপশনটাও মোস্ট ইম্পর্টেন্ট, এটাও কি আপনার অন রাখতে হবে, ঠিক আছে? তো এখানে এই দুইটা সেটিং অন করার পরে দেখবেন এই যে নিচে একটা অপশন আছে, এই যে অপশন আছে সেটিংস, মোর সেটিংস। তো এই মোর সেটিংসে আপনারা কি করবেন, এই মোর সেটিংসে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখেন, মোর সেটিংসে ক্লিক করার পরে আপনি দেখবেন এখানে ভিডিও, সরি, এখানে দেখবেন ভিডিও অপশনটা কি চালু আছে কিনা, অন আছে কিনা। শর্ট অপশনটা যদি আপনার বন্ধ থাকে তাহলে আপনি শর্ট ছাড়লে কি, যদি শর্ট ছাড়েন তাহলে ওইটা কি ভিউয়ার ভাইরাল হবে না অথবা কোনো ভিউয়ারের মোবাইলে যাবে না, ঠিক আছে? তো ওইখানে কোনো ভিউই আসবে না। তো লাইভ সিস্টেম ওইটাও আপনি অন রাখবেন। তো অন রাখার পরে আপনি এখানে দেখবেন সবগুলা অপশন আপনার এখানে দেখবেন অল কন্টেন্ট রেকমেন্ডেড। তো এই অপশনটা কি চালু রাখবেন, না হলে আপনার অল কন্টেন্ট মানুষের সামনে কি যাবে না, ঠিক আছে? যদি এটা আপনার রিসেন্ট কন্টেন্ট অনলি, তাহলে এটা শুধু আপনার ফোনেই থাকবে, অন্য ফোনে কি এটা শো করবে না, ঠিক আছে? সো এটা বন্ধ রাখবেন, এটা অফ রাখবেন, এই অল কন্টেন্ট রেকমেন্ডেড এটা অন করে দিবেন, ঠিক আছে? তো অন করে দেওয়ার পরে এখানে কাজ হয়ে গেল, এখান থেকে কি সেভ দিয়ে বের হয়ে যাবেন, ঠিক আছে? তো এই হচ্ছে মূল ভিডিও, ঠিক আছে? আপনার এখান থেকে এই অপশনগুলো চালু করবেন, চালু করলে কি আপনি দেখবেন আপনার ভিডিও ঝড়ের গতিতে কি ভাইরাল হইতেছে, ঠিক আছে?
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আর এরকম সিস্টেমে আরও কোনো ভিডিও লাগলে কমেন্টে জানাবেন। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।